Hi, আসসালামু আলাইকুম, this is me Yasin Arafat. So আমরা ফিট ফিউশন ইউটিউব চ্যানেলের আরেকটা ভিডিও নিয়ে আসছে। তো আজকে হচ্ছে আমরা শোল্ডার মারবো। তো পাঁচটা আইটেমের শোল্ডার মারবো, প্রপার টেকনিক অ্যান্ড ফর্ম দিয়ে। তো আমরা ভিডিওতে চলে যাচ্ছি। আমরা এখন শোল্ডার প্রথম মাইক দিয়ে স্টার্ট করতেছি। এটা হচ্ছে গিয়ে shoulder press.
Call me a shooting star. Shooting stars.
এই শোল্ডার প্রেস আমি মারছি হচ্ছে কি বিশটা। আপনারা নর্মালি বারোতে পনেরোটা করে মারতে পারেন। আর হ্যাঁ, প্রপারলি মারা ট্রাই করবেন। পনেরো যদি পনেরোটা যদি মারেন, পনেরোটা করে তিন সেট মারবেন। প্রপারলি ব্যায়াম করার ট্রাই করবেন। That's it. তো thank you, thank you আপনাদের সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। তো আমার ভিডিওতে প্লিজ আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো আমার ভিডিওতে যদি আপনাদের মেবি কোনো ভুল হয়ে থাকে, সো আপনারা প্লিজ কমেন্টে আমাকে জানাতে পারেন। আমি I hope try করব আমার মানে ভুলগুলো সমাধান করার জন্য। তো thank you all, thank you so much.